তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি চোদ্দোটা কমেন্টের একটা লং ভিডিও। তো এখানে একজন কমেন্ট করছে এসটি কাস্ট সার্টিফিকেট থাকলে সেন্ট্রাল বানাতে হবে কি? তো কাস্ট সার্টিফিকেট তিনটা যে হয় নর্মালি ওবিসি, এসসি, এসটি, তো তিনজনেরই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে ধরো সার্টিফিকেট আছে, তো এটার সাথে কোনো মতলব নেই বা মানে ওদের ওখানে। তো এই জন্য সেন্ট্রালের বানাতেই হবে, ওবিসি ওয়ালাকেও বানাতে হবে, এসটিকেও বানাতে হবে, এসসিকেও বানাতে হবে, ঠিক আছে। আসছি পরে কমেন্টে। দাঁত পোকা লাগা আছে, দেখো দাঁত পোকা লাগা আমারও ছিল, আমি টোটাল এটা বানা আমার ঠিক করতে লেগেছে পাঁচটা রবিবার, মানে পঁয়ত্রিশ দিন, ঠিক আছে। দুদিনে হয় না, একদিন করার পরে আবার চার পাঁচ দিন ছ দিন পরে ডাকে, তো আমার টোটাল হিসাবে পঁয়ত্রিশ দিন লেগেছিলো। হাঁটুর উপরে মাংস আছে, ঠিক আছে, এটা আমি ঠিকঠাক লিখিনি, মানে একজন এরকম একটা কমেন্ট করেছিল, আমারও ডাউট লাগছিল, তো এটার জন্য ডাক্তার দেখাও। ফুটবল খেলতে গিয়ে যে আমরা সার্টিফিকেট পাই সেই সার্টিফিকেট আছে, এতে কোনো সুবিধা আছে? তো এখানে আমি জিডি কনস্টেবলের ফর্ম ছাড়ছি, কোনো স্পোর্টস কোটা ছাড়ছি না, তাই আমাকে এখানে এই সার্টিফিকেটে কোনো লাভ নেই। এটা যখন স্পোর্টসের ছাড়বো তখন আমাকে লাভ, কোন সার্টিফিকেট কোথায় লাগবে সেটা মেন কথা, ঠিক আছে, সেটা আগে জানতে হবে। পাঁচ কিলোমিটার রানিং করতে গেলে খালি পায়ে ভালো না জুতো পরে ভালো? প্র্যাকটিস হোক বা রেলিতে হোক, আমি জুতো পরে করতাম, আমার জুতো পরে ভালো, তাই আমি ওটাই বলবো। তোমার যেটা ভালো লাগে তুমি করতে পারো। ডকুমেন্টস ভেরিফিকেশানের সম্পর্কে কিছু বলো, কখন হয় কীভাবে হয়। দেখো আমরা যখন মাঠে যাই, মেডিকেলে যাই, তখন আমাদের নিজেদের প্রত্যেকটার অরিজিনাল সার্টিফিকেটে জেরক্স কপি নেয়, আর অরিজিনালগুলো দেখে ফেরত দিয়ে দেয়। এরপর ধরো তুমি মানে তিনটা পাস করলে, ঠিক আছে, দেখা গেল যে তুমি সেখানে পরীক্ষা সব পাস করে যাচ্ছ, ঠিক আছে। তিনটায় যখন তুমি পাস করলে, ধরো রিটিন পাস করলে, তারপরে ফিজিক্যাল পাস করলে, তারপরে মেডিকেল পাস করলে, ঠিক আছে, তিনটায় যখন তুমি পাস করলে, এক দুই তিন পর পর পাস করে গেলে, তখন লাস্টে কী হচ্ছে, তুমি ট্রেনিং সেন্টারে মেরিটে পাস করার পর যাবে, ট্রেনিং সেন্টারে তোমার সেই জেরক্সগুলো দেখবে যেগুলো ওদের ফাইলে চলে গেছে, তারপর তোমার অরিজিনালগুলো দেখবে, জমা রাখবে, অরিজিনালগুলো তারা ভেরিফাই করবে, তারপর ফেরত দেবে। যদি ভেরিফাই ধরা পড়ে যায় ডুপ্লিকেট, তাহলে তোমাকে চাকরি থেকে বার করে দেবে। পায়ের শিরা দেখা যায়, এটার জন্য ডাক্তার দেখাও, সব থেকে ভালো হয়, ঠিক আছে। পায়ের ছোটো আঙুল ব্যাঁকা আছে, আমারও ছিল, এটা কোনো সমস্যা না। ওজন বাড়ানোর জন্য ওষুধটা দিয়ে দিচ্ছি, আমি ওষুধটা খেয়েছিলাম, এখন অনেকে বলে ওষুধটার নাম কি, ফটো তো আমি দিয়ে দিয়েছি, কোথায় পাবি ওষুধ, দোকানে পাবে, কত টাকা দাম, পাঁচ বছর আগে কত টাকা ছিল সেটা আলাদা ব্যাপার, এখন কত টাকা সেটা ওষুধ দোকানে গেলেই জানতে পারবে, ঠিক আছে। এরপর বলছে চোখে ঝাপসা দেখায়, চোখে ঝাপসা দেখানোর জন্য আমি খড়গপুরে ছোটো ট্যাংরা বলে একটা জায়গা আছে, গৌতম সাহা ডাক্তারের নাম, সেখানে আমি দেখিয়েছিলাম, তোমরা চাইলে দেখাতে পারো, ভালো ডাক্তার, বাকিটা নিজের ইচ্ছা। এরপর যে অ্যালার্জি প্রবলেমের জন্য আমি ফিটকিরি এবং বিকলমিল লোশন দুটো ওষুধ ব্যবহার করি ভাই, ঠিক আছে, আমি আগে বলে দিচ্ছি। একজন বলছে অনলাইন হচ্ছে না, অথবা অনলাইন হয়ে গেছে কিন্তু পেমেন্ট হচ্ছে না। ধরো দশ হাজার টাকা তার অ্যাকাউন্ট আছে, দশ হাজার টাকা থেকে তার অ্যাকাউন্টওয়ালার যে অনলাইনওয়ালার টাকা কেটে কেটে মাইনাস হচ্ছে। অতগুলো ছেলের অনলাইন করতে করতে দেখা গেল যে দেড়শো টাকা তোমার মাইনাস হচ্ছে, আর তোমার কাছে নিচ্ছে দুশো টাকা, পঞ্চাশ টাকা ওর এক্সট্রা ফিজ নিচ্ছে। তো দেখা গেল যে ওর পয়সা ফুরিয়ে গেছে, তখন তোমার পেমেন্ট কাটছে না, এরকম হয়। অথবা সার্ভারের কারণে হয়, একটা অ্যাকাউন্ট থেকে বারবার কাটে না সব সময়, এ কারণে হয়তো অন্য জায়গায় গিয়ে অনলাইন করতে পারো। এরপর একজন ওজন বাড়ানোর জন্য তো বলেছি, ওষুধটা আমি দিয়ে দিয়েছি। ঠান্ডার সময় শরীর ফেটে যায়, এটাতে কোনো সমস্যা হবে কি? দেখো, ঠান্ডার সময় শরীর গা হাত ফাটে, তার জন্য গ্লিসারিন ব্যবহার করতে পারো, ভেসলিন ব্যবহার করতে পারো, বডি লোশন ক্রিম ব্যবহার করতে পারো। এগুলো কোথায় পাবে? যে কোনো কসমেটিকের দোকানে, যেখানে তোমার ওই মেয়েদের মুখে মাখা চুড়ি ফুড়ি এসব পাওয়া যায়, সেসব দোকানে পেয়ে যাবে, ঠিক আছে। গ্লিসারিন নিতেও পারো, ভেসলিনও নিতে পারো, অথবা বডি লোশনও, প্রত্যেকটার দাম আলাদা, দেখে নিবি। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে। প্রত্যেকে সাপোর্ট করো। যাই।